ইতিমধ্যে সবাই জেনেছ 70 নাম্বার পেয়েও চান্স পায়নি, কিন্তু 41 পেয়েও কোটায় চান্স পেয়েছে। এই নিয়ে বিক্ষোভ সকল শিক্ষার্থীরা। রাতে ঢাবিসহ ঢামেক ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের বিক্ষোভ করেছেন 11:30টায়। তো কেন বা করেছেন, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে কি প্রজ্ঞাপন ও কি সিদ্ধান্ত দিয়েছে এবং কি করবে এই সিদ্ধান্তে, কেন কোটায় এই নাম্বার হয়েছে এবং কি এই কাহিনী হয়েছে, কি বলেছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে। মেডিকেল ভর্তি পরীক্ষায় কোটা পদ্ধতি রাখার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি, ঢাকা মেডিকেল কলেজ, ঢামেক ও ঢাকা কলেজ শিক্ষার্থীরা বিক্ষোভ করেছেন। রবিবার রাতে ঢামেক, ঢাবি ও ঢাকা কলেজের শিক্ষার্থীরা আলাদাভাবে এই কর্মসূচি পালন করেন। এ সময় তারা কোটা না মেধা, মেধা মেধা, আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, মেডিকেল কোটা কেন, প্রশাসন জবাব দে, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে, অন্যায় হবে যতবার জেগে উঠব ততবার লড়াই চাই, এই লড়াইয়ে জিতব কারা, 24-এর সৈনিকরা ইত্যাদি স্লোগান দিতে গেছে ঢামেক, ঢাবি সকল শিক্ষার্থীরা অথবা মেডিকেল শিক্ষার্থীরা। রাত 11:30টার সময় এই স্লোগান দেয় ডাব মেডিকেলের এই নাম্বার 70 নাম্বার চান্স হলো না, কিন্তু 41 পেয়েও কোটায় চান্স পেল কেন, এই বিক্ষোভ তুলে ধরছেন সকল শিক্ষার্থীরা। জানা যায়, মেডিকেল ভর্তি পরীক্ষায় বৈষম্যমূলক কোটা প্রথা চালু রাখার প্রতিবাদে রাত 11:30টায় কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। এ সময় তারা কোটা না মেধা মেধা মেধা, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে সহ নানা স্লোগান দেন। বিক্ষোভ সমাবেশ ঢাবির হিসাব বিজ্ঞান ও বিজয় ৭১ হলের শিক্ষার্থী আসিফ খান বলেন, যে কোটার জন্য 2000-এর অধিক জীবন দিয়েছে, সেই কোটার জন্য হাজার হাজার মানুষেরা অঙ্গানী হয়েছে, সেই কোটা এখন বহাল আছে, এর চেয়ে নিন্দনীয় ঘটনা আর কি হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকার কি বলে গেছে যে তারা শহীদের রক্তের উপর দাঁড়িয়েছে? একজন ভর্তি পরীক্ষায় 72 পেয়ে চান্স না পায় আর একজন 44 পেয়েও কিভাবে চান্স পায়? এ ধরনের বৈষম্য এখনও দেখতে হচ্ছে। সংবিধান সংস্কারের আগে কোটা সংস্কার করতে হবে। যদি অতি দ্রুত সময়ের মধ্যে কোটা সরিয়ে না হয়, ছাত্র সমাজ আবারও রাজপথে নামবে, এই বলে বলেছেন আসিফ খান। ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থী মিম বিনতে আলমগীর বলেন, যে কোটার জন্য এত আন্দোলন, এত রক্ত, সেই মুক্তিযোদ্ধা কোটা সহ অন্য কোটার ফলে মেডিকেল ভর্তি পরীক্ষায় মেধাবীর বঞ্চিত হচ্ছে, অযোগ্যরা সুযোগ পাচ্ছে। এই কোটা পদ্ধতিকে আমরা তীব্র নিন্দা জানাই। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দপ্তর সেলের সাল সম্পাদক শাহিদ হাসান বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে সরকার পতনের আন্দোলনের মূল ভিত্তি ছিল কোটা সংস্কার আন্দোলন। এই আন্দোলনের মধ্য দিয়েই কোটা প্রথার পতন হয়েছে, কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় যে কোটা ব্যবস্থা আমরা দেখলাম, এটা কোনোভাবেই কাম্য নয়। এই কোটা ব্যবস্থাকে আমরা আবারও নিন্দা বরে প্রত্যাখ্যান করছি। এ সময় শিক্ষার্থীরা মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফলকে বৈষম্য আখ্যা দিয়ে সেটি বাতিল করে নতুন করে আবারও ফলাফল প্রকাশের জন্য জোর দাবি জানান।
এর আগে রাত 10টা ঢাকা কলেজ হল পাড়া থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি ঢাকা কলেজ ক্যাম্পাস প্রদক্ষিণ করে সায়েন্স ল্যাবে যায়। এরপর সায়েন্স ল্যাব থেকে নীলক্ষেত হয় ঢাকা কলেজের মূল ফটকের সামনের সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় শিক্ষার্থীরা কোটা না মেধা, মেধা আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি, মেডিকেল কোটা কেন, প্রশাসন জবাব দে, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে ইত্যাদি স্লোগান দেয়। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ঢাকা কলেজের শাখার আহ্বায়ক আফজাল হোসেন বলেন, আজকে মেডিকেল রেজাল্ট পাবলিশ করেছে। ফ্যাসিস্ট সরকারের মতো ছাত্র জনতার সরকারও সেই কোটা বহাল রেখেছে। মেডিকেল ভর্তি পরীক্ষায় অনেক 41 পেয়েছে অথচ 45 নম্বর পেয়েও চান্স হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, অতি শীঘ্রই এই কোটা প্রথা বাতিল করা হোক, নতুন করে ফলাফল প্রকাশ করা হোক, সেখানে যেন কোনো কোটা না থাকে। সদস্য সচিব সজীব উদ্দিন বলেন, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে আবু সাইদ, ওয়াসিম মুগ্ধ সহ 2000-এর বেশি শিক্ষার্থী শহীদ হয়েছেন। তারপরও সেই কোটা বহাল রেখেছে স্বৈরাচারের আমলরা। ছাত্র জনতা সরকার তাদেরকে হঠাৎ ব্যর্থ করে, প্রয়োজন রাজপথে আবার জীবন দেব, কিন্তু এই কোটা বাতিল করেই ছাড়ব। 24 ঘন্টার মধ্যে যেন মেধায় এগিয়ে থাকা শিক্ষার্থীদের ভর্তি সুযোগ করে দেওয়া হয়, না হলে আমরা কঠোর কর্মসূচি ঘোষণা দেব, এই বলে নির্দেশ দিয়েছেন তারা। উল্লেখ্য, রবিবার বিকাল দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজে 2024-25 শিক্ষাবর্ষে এমবিবিএস ভর্তি পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। প্রকাশিত ফলাফল বিশ্লেষণ করে দেখা গেছে, এবার ভর্তি পরীক্ষায় 100 নম্বরের মধ্যে 70 নম্বর পেয়েও সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়ে থেকে বঞ্চিত হয়েছেন হাজারো শিক্ষার্থী। অন্যদিকে ভর্তি পরীক্ষায় 41 নম্বর থেকে 46 নম্বর পেয়েও প্রায় 2.5 শতাধিক শিক্ষার্থী বিভিন্ন মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছেন। মুক্তিযোদ্ধা সহ বিভিন্ন সংরক্ষিত কোটার মেরা পেশার কারণে অনেক বেশি নম্বর পেয়েও বিপুল সংখ্যক শিক্ষার্থী মেডিকেলে পড়ার সুযোগ পাননি। এর ফলে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যাপক আলোচনা সমালোচনা হতে থাকে।